আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হত্যা মামলার আসামি, ক্রিকেট ক্যারিয়ার শেষ সাকিবের। বন্যা দুর্গতদের সাহায্যে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে যা বললেন তামিম ইকবাল। ফেনী থেকে ভিডিও বার্তায় সবাইকে বাঁচানোর আকুতি জানালেন সাইফউদ্দিন। পরিস্থিতি অনুকূল নয়, বাংলাদেশ সফরে আসছে না নিউজিল্যান্ড। হাজার কোটি টাকার শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণ কাজ বন্ধের নির্দেশ সরকারের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের সব থেকে বিতর্কিত সাকিব আল হাসান, এটা বলার বাহুল্য। জুয়া, শেয়ার বাজার কেলেঙ্কারি, ফিক্সিং, জেলেদের টাকা মেরে দেওয়া, খেলা রেখে বিজ্ঞাপনের শুটিং, আরও কত কি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এমনিতেই শঙ্কায় পড়ে গেছে সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার। কেননা আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তিনি। সেই দলের অনেক নেতাকর্মী এখন গা ঢাকা দিয়েছেন, বিভিন্ন মামলায় গ্রেফতারের শিকার হচ্ছেন, কেউ কেউ বিদেশ পালিয়ে গেছেন। সাকিব অবশ্য পালিয়ে যাওয়া বা গা ঢাকা দেননি, তবে এবার হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে, যা শঙ্কায় ফেলে দিয়েছে তার ক্রিকেট ক্যারিয়ারকে। বৃহস্পতিবার সাকিবের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। সেই হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবকে মামলার ২৮ নম্বর আসামি করা হয়েছে। সাকিব ছাড়াও একই মামলার আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও ১৫৬ জন। এর বাইরেও মামলায় অজ্ঞাতনামা আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। সাকিবের নামে মামলা হওয়ার আগেই অবশ্য তিনি রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছেন। তার বিরুদ্ধে মামলা হলেও এখনও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়নি। কাজেই তার খেলতে কোনো বাধা নেই, কেননা গ্রেফতারি পরোয়ানা জারি করা হলে তখন তাকে আন্তর্জাতিকভাবে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালাতে পারত পুলিশ, কিংবা দেশে ফিরলে গ্রেফতার করা হতো তাকে। সেটি না হওয়ায় আপাতত খেলতে কোনো সমস্যা নেই সাকিবের। তাছাড়া গ্রেফতারি পরোয়ানা জারি হলেও ঘটনার সময় যেহেতু সাকিব দেশে ছিলেন না, সেই প্রমাণ দেখিয়ে সহজেই জামিন আবেদন করতে পারবেন তিনি। আর সেটি হলে তার বিরুদ্ধে অভিযোগ এমনিতেই খারিজ হয়ে যাবে। এর বাইরে আগাম জামিন চাইতে পারেন সাকিব। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় সাকিব খুব সহসাই বাংলাদেশে ফিরবেন না মনে হচ্ছে। তাছাড়া বিসিবির নতুন বোর্ড প্রধান ফারুক আহমেদও সাকিবের এই বিদেশ থেকে বাংলাদেশের হয়ে খেলা চালিয়ে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন। ধারণা করা হচ্ছে সাকিবকে দেশের বাইরে থেকে আর খেলার সুযোগ দেবে না bcb. আর সেটি হলে দেশের দলের সঙ্গে অংশ নিয়েই খেলা চালিয়ে যেতে হবে সাকিবকে। আর তা না হলে শেষ হয়ে যেতে পারে সাকিবের ক্রিকেট অধ্যায়।
ভারতীয় পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে দেশের বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত হয়েছে। এ পরিস্থিতিতে তীব্র খাবার সংকট দেখা দিয়েছে দুর্গত এলাকাগুলোতে। অনেক জায়গায় আটকা পড়ে আছেন বহু মানুষ। আর এই পরিস্থিতিতে দ্বন্দ্ব ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে এক হয়ে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বন্যা দুর্গতদের সাহায্যের কথা জানিয়ে এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, নুরুল হাসান সোহান, মাশরাফি বিন মুর্তজা, রুবেল হোসেন ও সাইফউদ্দিনরা। এবার দুর্গতদের সাহায্যে ফেসবুকে দীর্ঘ পোস্ট দিয়েছেন তামিম ইকবালও। তামিম লিখেছেন, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী সহ দেশের আরও অনেক এলাকা বন্যার ভয়াল সবলে আক্রান্ত। কঠিন এই সময়ে আমাদের সবার দায়িত্ব দুর্গতদের সহায়তা করার। ব্যক্তিগতভাবে কাকে কার পছন্দ, কাকে অপছন্দ, কার কি মতামত, এসব ভাবার এখন সময় নয়। কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে মানুষের পাশে থাকার জন্য। আমি নিজেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি। যে সংস্থা বা সংগঠনগুলোকে আমার কাছে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য মনে হচ্ছে তাদের মাধ্যমে সহায়তা করেছি। সাধ্যমতো আরও করে যাব ইনশাল্লাহ। মানুষকে উদ্ধার করতে ও নানাভাবে মাঠ পর্যায়ে নিরলস কাজ করে চলেছেন, সবাইয়ের প্রতি কৃতজ্ঞতা। এই দেশ অসংখ্য দুর্যোগের লড়াই করে মাথা তুলে দাঁড়িয়েছে। এবার আমরা সবাই একতাবদ্ধ হয়ে মানুষের জন্য কাজ করব, সবাইকে নিরাপদ ও ভালো রাখবো। আরেকটা কথা মনে রাখতে হবে, বন্যা তাৎক্ষণিক ধাক্কা সামলাই শেষ নয়। পানি নেমে যাওয়ার পর দুর্গতদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করতে হবে, ঔষধের ব্যবস্থা করতে হবে, বাসস্থানের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করতে হবে। সেই দায়িত্ব আমাদের সবার। সবাই মিলে চেষ্টা করব তাদের আবার সুন্দর ও স্বাভাবিক জীবন উপহার দেওয়ার জন্য। স্লোগান আমাদের একটাই, মানুষ মানুষের জন্য। ভয়াবহ বন্যার কবলে পড়েছেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের অন্তত 10টি জেলার লাখ লাখ মানুষ। এ বন্যায় মানুষ, গৃহপালিত পশু পাখিকে নিরাপদে সরিয়ে নিতে অবর্ণনীয় কষ্ট করতে হচ্ছে উদ্ধারকর্মীদের। বিশেষ করে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি ফেনীতে। সেখান থেকেই বন্যার্তদের বাঁচানোর আকুতি জানিয়েছেন ক্রিকেটার সাইফউদ্দিন। দেশের মানুষের এমন কষ্টে কার না মন কাঁদবে। বাংলাদেশের জাতীয় দলের সাবেক ও বর্তমান বেশ কয়েকজন ক্রিকেটারও সে কষ্টের কথা জানিয়েছেন ফেসবুকে। এবার ক্রিকেটার সাইফউদ্দিনও সেই তালিকায় যোগ দিলেন। গতকাল বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিওতে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে ফেনীর এই ক্রিকেটার। ভিডিওতে সাইফউদ্দিন বলেন, পুরো ফেনী শহর বিদ্যুৎহীন। আমি অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে হয়তো ঢাকা থেকে যোগাযোগ করার চেষ্টা করছেন, তবে পারছেন না। সত্যি খুব খারাপ অবস্থা ফেনীতে। আপনারা চেষ্টা করবেন কিছু করার জন্য, সবাই দোয়া করবেন। এছাড়াও ভিডিওর ক্যাপশনে সাইফউদ্দিন লেখেন, আজকে সারাটা দিন দেখলাম সরকারিভাবে ওইরকম রেস্কিউ বা খাবার বন্যা কবলিত মানুষের পাশে দেখিনি, চোখ পড়েনি। এই যে সত্যি অনেক দুঃখজনক।
আমার গ্রামের বাড়িতে তো অনেক আত্মীয় আটকা পড়ে আছে। এই মুহূর্তে দেশের বেশ কয়েকটি জেলা বন্যার কবলে পড়ায় দুর্ভোগের মধ্যে পড়েছেন লাখ লাখ মানুষ। পরিস্থিতি বিবেচনায় বন্যার্তদের পাশে প্রতিটি মানুষের দ্রুতই দাঁড়ানো উচিত বলে মনে করেন সাইফউদ্দিন ছাড়াও মুশফিক, তাসকিনদের মতো জাতীয় দলের ক্রিকেটাররা। সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ছিল নিউজিল্যান্ড এ দলের, কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সৃষ্ট পরিস্থিতির কারণে সফরটি বাতিল করেছে দেশটির ক্রিকেট বোর্ড। বৃহস্পতিবার নিউজিল্যান্ড এ দলের সফর বাতিলের বিষয়টি নিশ্চিত করেন শাহরিয়ার নাফিস। বিসিবির ক্রিকেট পরিচালনা কমিটির ইনচার্জ দেশের শীর্ষস্থানীয় এক সংবাদ মাধ্যমকে জানান, নিউজিল্যান্ড সরকার বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়ায় এনজেডসি সিরিজটি বাতিল করেছে। পরবর্তীতে সিরিজটি আয়োজনের আশা করেছেন তিনি। আগামী 28 সেপ্টেম্বর বাংলাদেশে আসার কথা ছিল নিউজিল্যান্ড দলের। সফরে দুটি 4 দিনের ও তিনটি একদিনের ম্যাচ খেলতেন তারা। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ও কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আগামী অক্টোবরে ভারতের মাটিতে টেস্ট সিরিজের আগে এই সফরে প্রস্তুতির অংশ হিসেবে কাজে লাগাতে চেয়েছিল তারা। এর আগে গত মঙ্গলবার দেশের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনায় বাংলাদেশ থেকে মেয়েদের টি-20 বিশ্বকাপ সরিয়ে নেয় আইসিসি। আগামী অক্টোবর সংযুক্ত আরব আমিরাত মাঠে গড়াবে এবারের টুর্নামেন্ট। নাজমুল হাসান পাপন এক যুগ ধরে bangladesh cricket বোর্ড শাসন করছেন। তার সময়ে দেশি ও আন্তর্জাতিক ক্রিকেট এগিয়েছে বাংলাদেশ। তার মেয়াদেই বিসিবির সবচেয়ে বড় প্রকল্প ছিল পূর্বাচলে ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ। নৌকার আদলে তৈরি করা এই স্টেডিয়ামের নকশা তৈরিতে পরামর্শক ফি ধরা হয়েছিল প্রায় 6.95 মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় 80 কোটি টাকা। সম্ভাব্য খরচ ছাড়িয়েছিল হাজার কোটি টাকা। আজকের পত্রিকা অনলাইন জানায়, পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়ামের তৈরির প্রকল্প আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির গ্রাউন্ডস বিভাগের প্রধান মাহবুবুল আনাম। বিশাল এই স্টেডিয়াম নির্মাণের পুরো ব্যয় বিসিবি থেকেই যোগান দেওয়ার কথা ছিল। শুরুতে প্রকল্প ব্যয় 800 কোটি ধরলেও পরে সেটি ছাড়িয়ে যায় হাজার কোটি টাকা। স্টেডিয়ামের বিভিন্ন বক্স, সদস্য ফি বিক্রি করে বিশাল এই পরিমাণ খরচ তোলার পরিকল্পনা ছিল বলে জানান মাহবুবুল আনাম। স্টেডিয়ামের নির্মাণ কাজ এবছরই শুরু করতে চেয়েছিল পাপনের বোর্ড। সে লক্ষ্যে তারা এবছর 250 কোটি টাকা বরাদ্দ রেখেছিল, কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের সবই বন্ধ করে রাখছে বিসিবি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। হত্যা মামলার আসামি, ক্রিকেট ক্যারিয়ার শেষ সাকিবের। বন্যা দুর্গতদের সাহায্যে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে যা বললেন তামিম ইকবাল। ফেনী থেকে ভিডিও বার্তায় সবাইকে বাঁচানোর আকুতি জানালেন সাইফউদ্দিন। পরিস্থিতি অনুকূল নয়, বাংলাদেশ সফরে আসছে না নিউজিল্যান্ড। হাজার কোটি টাকার শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণ কাজ বন্ধের নির্দেশ সরকারের। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।